আমি তো দাঁড়িয়েছি এখানে, ছবি তো হচ্ছে এখানে।
ফ্রেমে আছে সরা।
ব্যাস, thank you, thank you. হয়ে গেছে। আর কিছু
একটু অরূপ দা, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দেখো, দুজন বিধায়ক, নির্বাচিত বিধায়ক, মানুষ তাদের আশীর্বাদ করেছেন, সমর্থন করেছেন, বিপুল ভোটে তারা জয়ী হয়েছেন। তারা উন্মুখ হয়ে আছেন যে মানুষ তাদের যে আশীর্বাদ করেছেন সেটা ঋণ সমেত ফেরত দেওয়ার জন্য, সুদ সমেত তারা সেখানে উন্নয়ন করবেন, কাজ করবেন, মানুষের পাশে গিয়ে দাঁড়াবেন। শুধুমাত্র মহামান্য রাজ্যপালের খামখেয়ালিপনা, তার জন্য আজকে তারা শপথ নিতে পারছেন না। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে হয় বিধানসভায় এসে মহামান্য রাজ্যপাল তিনি শপথ বাক্য পাঠ করাবেন, অথবা তিনি অধ্যক্ষকে দায়িত্ব দেবেন, তারা বিধানসভায় শপথ নিয়ে বিধায়ক হয়ে মানুষের মাঝখানে গিয়ে তারা কাজ করবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মহামান্য রাজ্যপাল তিনি একেবারেই নিরপেক্ষ নন। তার কথাবার্তা, তার লেখা, তার টুইট মনে হচ্ছে তিনি একজন বিজেপির নেতা এবং রাজভবনকে বিজেপির কার্যালয় বানিয়ে ফেলেছেন। তা আমার তার কাছে আবেদন, যদি পিছন থেকে কেন, প্রয়োজনে আপনি বিজেপি জয়েন করে বিজেপি করুন, বিজেপি একই দুর্বল হয়ে পড়েছে, তাদের আরও শক্তিশালী করুন। কিন্তু যারা মানুষের দ্বারা নির্বাচিত, মানুষ যাদের আশীর্বাদ করেছেন, মানুষ যাকে সমর্থন করেছেন, তাদের কাজ করার সুযোগ দিন। তিনি সেটা করছেন না। তারই প্রতিবাদে আমাদের দুই বিধায়ক আজ বিগত 3 দিন ধরে এখানে ধর্নায় বসেছেন। এই ধর্না চলবে যতক্ষণ না তাদের শপথ বাক্য পাঠ হবে।
কিন্তু এখান থেকে মুক্তির উপায়টা কোথায়? মানে রাজ্যপাল যদি তার অবস্থানে অনড় থাকেন, তাই থাকছেন
দেখুন, ভারতবর্ষে এখনো গণতন্ত্র আছে, সংবিধান আছে। যে সংবিধান বাঁচাবার জন্য, গণতন্ত্র বাঁচাবার জন্য এই গত লোকসভা নির্বাচনে আমরা লড়াই করলাম। ভারতবর্ষের মানুষ গণতন্ত্র বাঁচাতে, সংবিধান বাঁচাতে রায় দিয়েছেন। ফলে পৃথিবীতে কারুর ক্ষমতা নেই ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করবে, সংবিধানকে নষ্ট করবে। ফলে সংবিধান আছে, দেশ আছে, আইন আছে, সবটা মেনেই কাজ হবে।